প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে, তুফান দিয়ে তুফানের উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে। বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে। তান্ডব কিছু একটা হবে, স্পেসিফিক না, যেহেতু চলচ্চিত্রের সবকিছু সিনেমায় আমার, আর ডেফিনেটলি বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি, তো এখনো কোনোটাই দেখা হয়নি, বাট দেখবো।
তান্ডব কেমন হবে বলে মনে করছেন? সবকিছু ভেঙে চুরে তছনছ করে দেবে কিনা?
আমার মনে হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে, প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে, তুফান দিয়ে তুফানের উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে। বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে। তান্ডব কিছু একটা হবে।
অপু বিশ্বাস কতটুকু বরবাদ হয়েছে? বরবাদের সবকিছু দেখে আসলে
অপু বিশ্বাস তো 2008 সালেই বরবাদ হয়ে গেছে।
এটা ভালো ছিল আসলে। তান্ডব আসলে সবকিছু তান্ডব করবে কিনা যতটুকু আমরা দেখেছি বের হয়ে গিয়েছে।
অ্যাকচুয়ালি আমরা দোয়া করি, চলচ্চিত্র যে এইভাবে যে সুন্দর সুন্দর কাজগুলো আসছে চলমান থাকে।
লাল শাড়ির পরে পূজা প্রোডাকশন হাউস থেকে আমরা নতুন ছবি এখনো পাচ্ছি না।
আসলে এটার জন্য তো একটা প্রিপারেশন দরকার। যাক, আশা ছাড়বো না, তবে ইচ্ছে আছে।
ব্যবসা নিয়ে যদি জানতে চাই, আপনার চারিদিকে নানান জায়গায় আসলে বিচরণ দেখেছি আমরা, সিনেমা, প্রযোজনা, ব্যবসায়িক ক্ষেত্রে এই জায়গাটা আসলে এখন কেমন আছে? এই পরিস্থিতি?
অ্যাকচুয়ালি হয় কি যে একটা মানুষের তো এক একটা সময় সব জায়গাটা চেঞ্জ হয়ে আসে। লাইক আমি যখন চিত্রনায়ক অপু বিশ্বাস ছিলাম, মা অপু বিশ্বাস হয়েছি, মা অপু বিশ্বাসের সাথে কিছু দায়বদ্ধ, তো ওই জায়গা থেকে বিজনেস মনে হয় যে আমরা প্রচুর কাজ করেছি। আমি ডেফিনেটলি যে আমি এটা আমার মনে হয় যে বলিউডের ম্যাক্সিমাম তারকা অভিনেত্রীদেরকে দেখলে দেখা যায় যে তারা কিন্তু বিজনেসে নিজেকে ইনভলভ করেছে। তো আমি ওইদিকে হাঁটছি। আমার কাছে মনে হয় যে আমাদের মেইন যে আমি অপু বিশ্বাস বা আমি চিত্রনায়িকা বা আমার বিজনেসটা কিন্তু আমাদের যখন আমাদের বা নতুনভাবে সাকিবের সাথে কাজ করছে তারা মোস্ট ট্যালেন্টেড। তো সাবিলা নূরের আমি অনেক কাজ দেখেছি, বিশেষ করে আমি ওর বেশ কিছু বিজ্ঞাপন, অনেক ট্যালেন্ট একটা মেয়ে। আমার মনে হয় সেই ট্যালেন্টটা আরো যোগ হয়েছে। আমি বলবো যে মেগা অনেক বড় একটা ডেবিউ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে। শাকিব খানের সাথে তার ডেবিউ হচ্ছে। Thank you very much and thank you everyone.
হচ্ছে এক যুগ পেরিয়ে।